বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ক্ষেতের মধ্যে কাজ করতে আসলাম, অলরেডি কাজ করতেছি। সবাই ভালো আছেন কি সুস্থ আছেন? আমার ভিডিও যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পারতেছেন আসলে যে আমার পিছনে যে ভিউটা আছে, ওই ভিউটা কিন্তু খুব সুন্দর একটা ভিউ এবং সুন্দর লাগতেছে, খুবই আকর্ষণীয় দেখতে পারতেছেন বন্ধুরা। যাই হোক, আপনাদেরকে ওই জায়গাটা দেখাতে পারলাম। দেখেন যে উপর মানে আমার পেছন দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা পাহাড়, ঠিক আছে? এটা কিন্তু অনেকটা বড়, এটা আমার থেকে অনেক দূরে। দেখেন যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই ভিউটা কিন্তু খুবই সুন্দর একটা ভিউ। ওখানে কিন্তু যাওয়া যায়, ঠিক আছে? এটা কিন্তু অনেক পরিশ্রম লাগে এবং কি অনেক দূর। এখানে যদি যাইতে চাইলে আপনার অবশ্যই 2 দিন সময় লাগবে। মানে অনেকবার গেছি, ঠিক আছে, অনেকবার গেছি এখানে যাইয়া আসছি। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা কিন্তু ভুলবেন না, ঠিক আছে? এখনই করে দিবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, এবং সবাই সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ক্ষেতের মধ্যে কাজ করতে আসলাম, দেখতে পারতেছেন মাথার মধ্যে কি জাল গামছা বেড়াই আনছি, কারণ রোদ পড়তেছে, যেন রোদটা মাথায় ভালোভাবে না লাগে, ওটার জন্য মানে কি জাল গামছা মানে কি দিলাম। না? এই জম্বাটা তুই আনিবি রে ভাই না? এই আনিবি নাকি তুই জানিবি দে? আচ্ছা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।